আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় সরকার পরবর্তী পাঁচ বছরে সাইবার অপরাধ রোধ করার জন্য পাঁচ হাজার সাইবার কমান্ডোকে প্রশিক্ষণ প্রদান করবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ঘোষণা। রাজ্যে জাতীয় নাগরিক পঞ্জির জন্য আবেদন জানানো সকলের নামে আধার কার্ড জারি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্যের জেলাগুলোর অভিভাবক মন্ত্রীর দায়িত্বে কিছু পরিবর্তন এবং কৃষিমন্ত্রী অতুল বরার হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলার উন্নয়নমূলক প্রকল্পগুলি সম্পর্কে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় সরকার পরবর্তী পাঁচ বছরে সাইবার অপরাধ রোধ করার জন্য পাঁচ হাজার সাইবার কমান্ডোকে প্রশিক্ষণ প্রদান করবে। আজ নতুন দিল্লিতে সাইবার অপরাধ সমন্বয় কেন্দ্র I four সির প্রথম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একথা জানান। তিনি বলেন যে সাইবার সুরক্ষা জাতীয় সুরক্ষার দিকে বৃহৎ প্রত্যাহ্বান রূপে পরিগণিত হয়েছে। শ্রী শাহ বলেন যে সাইবার অপরাধের কোনো সীমা নেই ও একে রোধ করার জন্য সব পক্ষের সহায়তার প্রয়োজন। দেশের বিভিন্ন ক্ষেত্রে ইন্টারনেট সেবার বর্ধিত ব্যবহারের বিষয়ে আলোকপাত করে মন্ত্রী বলেন যে প্রতিদিন দেশের ডিজিটাল লেনদেন ও ডিজিটাল তথ্যের ব্যবহার বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে সাইবার সুরক্ষার সঙ্গে জড়িত লোকেদের দায়িত্বও বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি কার্যকর হওয়া তিনটি নতুন ফৌজদারি আইনে সাইবার অপরাধের প্রত্যাহ্বান রোধ করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। সাইবার অপরাধ সমন্বয় কেন্দ্র সাইবার সুরক্ষা সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্য সমগ্র দেশ জুড়ে অভিযান আরম্ভ করা সহ রাজ্য সরকারকে এই অভিযানে অংশ নিতে আহ্বান জানিয়েছে। আজকের অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাইবার অপরাধ রোধ করার জন্য একটি ওয়েব ভিত্তিক মডিউল প্রকাশ করেন। এর সহায়তায় সাইবার অপরাধের তথ্য সংগ্রহ, বিনিময়, অপরাধ ম্যাপিং, তথ্য বিশ্লেষণ ইত্যাদি করতে পারা যাবে। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের অধীনের বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা ও উন্নয়নের জন্য প্রদান করা অর্থ, সামগ্রী ও সেবা কর অর্থাৎ জিএসটি থেকে রেহাই দেওয়া হবে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানান। এই ক্ষেত্রে আয়কর ছাড়ের সুবিধা লাভ করা বিশ্ববিদ্যালয়গুলো উপকৃত হবে। গতকাল সামগ্রী ও সেবা কর পর্ষদের বৈঠকের পর অর্থমন্ত্রী এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। এদিকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এর জন্য জিএসটি পর্ষদ সহ অর্থমন্ত্রী শ্রীমতী সীতারমনকে ধন্যবাদ জ্ঞাপন করে বলেন যে এই উদ্যোগ অত্যাধুনিক গবেষণা ক্ষেত্রে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর অধিক অর্থ লাভ করা সুনিশ্চিত করবে। রাজ্যে জাতীয় নাগরিক পঞ্জির জন্য আবেদন জানানো সকলের নামে আধার কার্ড জারি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে একথা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, গত তিন বছরে রাজ্যের জমি, সম্পদ তথা তথা সংস্কৃতি সুরক্ষিত রাখার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
এই প্রয়াসের অংশ হিসেবে সরকার আসাম চুক্তির ছ নম্বর দফা সম্পর্কে অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব শর্মা কমিশনের প্রদান করা পরামর্শাবলীর রূপায়ণের ব্যবস্থা গ্রহণ করেছে বলে উল্লেখ করে স্থানীয় সম্প্রদায়ের জমির অধিকার সুরক্ষিত করার জন্য রাজ্যে জনজাতি খণ্ড গঠন করার জন্য বিশেষ একটি বিল রূপায়ণের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া লাভ জেহাদ সমস্যার সমাধান করার জন্য কঠোর শাস্তি প্রদান করার ক্ষেত্রে একটি বিল রূপায়ণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। রাজ্যের প্রত্যক্ষ নিযুক্তি কমিশনের অধীনে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে অনুষ্ঠেয় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য জেলা প্রশাসনগুলি যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। নিযুক্তি পরীক্ষার জন্য কার্বি আংলং জেলার ডিফুতে জেলা দুর্যোগ কর্তৃপক্ষের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কার্যালয়ে জেলা নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করা হয়েছে। পরীক্ষায় নিয়োজিত ব্যক্তিদেরও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আসামের রাজ্যপাল রাজ্যের বিভিন্ন জেলার অভিভাবক মন্ত্রীর দায়িত্ব গ্রহণের ক্ষেত্রে কিছু পরিবর্তন করেছেন। সেই অনুযায়ী রঞ্জিত কুমার দাসকে করিমগঞ্জ জেলার দায়িত্ব প্রদান করা হয়েছে। তবে কাছাড় জেলা ও হাইলাকান্দি জেলার আগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এখনও অভিভাবক মন্ত্রীর দায়িত্বে রয়েছেন। ডিমা হাসাও জেলার দায়িত্বে রয়েছেন সঞ্জয় কিষান। রাজ্যের বাকি থাকা চার হাজার আটশো চুয়ান্ন জন ঠিকাভিত্তিক শিক্ষকের চাকরি নিয়মিতকরণ প্রক্রিয়া আজ আরম্ভ হয়েছে। বিভাগের ওয়েবসাইট থেকে শিক্ষকরা তাদের নিযুক্তিপত্র ডাউনলোড করতে পারবেন। প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় এই সম্পর্কে গতকাল একটি বিশেষ নির্দেশ জারি করেছে। উল্লেখ্য, রাজ্য সরকার সম্প্রতি ঠিকাভিত্তিক চব্বিশ হাজার শিক্ষকের চাকরি নিয়মিত করে নিযুক্তিপত্র বিতরণ করেছিল। এর মধ্যে পাঁচ হাজার সাতশো চার জন ঠিকাভিত্তিক শিক্ষকের নিযুক্তিপত্র প্রদান বিশেষ কারণে স্থগিত রাখা হয়েছিল। আসাম সরকারের বিজ্ঞান, প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তন বিভাগের হয়ে আসাম বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা ও পরিবেশ পর্ষদ আজ থেকে দুদিনব্যাপী আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের রাজ্য সমারোহের আয়োজন করেছে। এই সমারোহে ছাত্রছাত্রীর মধ্যে বিজ্ঞান অধ্যয়নের প্রতি আগ্রহ জন্মানো সহ এই সমারোহ উদ্ভাবনীমূলক চিন্তার বিকাশ তথা শিক্ষার্থীদের নতুন জ্ঞান ও অভিজ্ঞতায় সমৃদ্ধ করবে বলে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন। এই কার্যসূচি রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী কেশব মহন্ত উদ্বোধন করেন। সমারোহের কার্যসূচির অংশ হিসেবে বিজ্ঞানভিত্তিক আকস্মিক বক্তৃতা প্রতিযোগিতা, পোস্টার অঙ্কন, বিজ্ঞান প্রযুক্তির মডেল তৈরি প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এছাড়া বিজ্ঞানী ও শিক্ষার্থীদের মধ্যে মত বিনিময়, মহাকাশ নিরীক্ষণ ইত্যাদি কার্যসূচিও গ্রহণ করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
রাজ্যের কৃষি, পশু চিকিৎসা ও সীমান্ত উন্নয়ন মন্ত্রী অতুল বরা হাইলাকান্দিতে জেলার উন্নয়নমূলক প্রকল্পগুলি নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন। আজ হাইলাকান্দির জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করে মন্ত্রী শ্রী বরা বলেন যে আসামকে দেশের সেরা পাঁচটি রাজ্য হিসেবে গড়ে তুলতে মুখ্যমন্ত্রী সর্বাত্মক প্রয়াস করছেন। মুখ্যমন্ত্রীর এই প্রয়াসকে সফল করে তুলতে আধিকারিকদের উন্নয়নমূলক প্রকল্পগুলি রূপায়ণের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে মন্ত্রী শ্রী বরা আহ্বান জানান। সভায় জেলা আয়ুক্ত নিসার ঘিবারে গৌতম জানান যে জেলায় নিযুত ময়না প্রকল্প শুরু করার জন্য উনত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একুশটি শিক্ষা প্রতিষ্ঠান তিনি পরিদর্শন করেছেন। সভায় জেলা পশু চিকিৎসা আধিকারিক জে এ তালুকদার জানান যে জেলায় এক লক্ষ পঁচিশ হাজার গবাদি পশুর তৃতীয় পর্যায়ের টিকাকরণ অভিযান চলছে। স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক ডক্টর অলকানন্দা নাথ জানান যে জেলায় প্রসূতি মায়ের মৃত্যুর হার হ্রাস পেয়েছে। সভায় বিধায়ক সুজামুদ্দিন লস্কর জেলায় কৃষিজাত সামগ্রীর উৎপাদন বৃদ্ধির জন্য আরও সহকারী সরঞ্জাম সরবরাহ করার প্রস্তাব দেন। বিধায়ক জাকির হোসেন লস্কর লালা শহরের জমাজলের সমস্যা নিরসনে মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। সভায় জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ড ফারহিন সহ জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রঞ্জিত কুমার লস্কর প্রমুখ অংশগ্রহণ করেন। এদিকে রাজ্যের পশুপালন ও সীমান্ত উন্নয়ন মন্ত্রী অতুল বরা আজ করিমগঞ্জ জেলা সফর করে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে কৃষি, পশুপালন, মৎস্য সহ অন্যান্য বিভাগের উন্নয়নমূলক কাজের পর্যালোচনা করেন। সভায় করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক সিদ্দেক আহমেদ, কৃষ্ণেন্দু পাল, বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রবীণ শিল্পীদের আর্থিক সাহায্য প্রকল্পের অধীনে ষাট বছরের ঊর্ধ্বের শিল্পীদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। রাজ্য পুরস্কার, জাতীয় পুরস্কার প্রাপক অথবা আকাশবাণী, দূরদর্শনের স্বীকৃতিপ্রাপ্ত শিল্পীরা এই প্রকল্পের জন্য আবেদন দাখিল করতে পারবেন। আবেদনকারীর আয় প্রতি মাসে চার হাজার টাকা অথবা বছরে আটচল্লিশ হাজার টাকার বেশি হতে পারবে না। ইচ্ছুক শিল্পীরা W W W dot India culture dot N I C dot in ওয়েবসাইটে আবেদন দাখিল করতে পারবেন। রাজ্য সরকার অথবা সংশ্লিষ্ট মান্ডলিক সাংস্কৃতিক কেন্দ্রের অনুমোদন ছাড়া এবং অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না বলে মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল যাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করছে। বিশেষ করে মহিলা যাত্রীদের সুরক্ষার জন্য সম্প্রতি মেরি সেহেলি শীর্ষক একটি পৃথক নিরাপত্তা গোষ্ঠী গঠন করা হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ জানিয়েছে যে মহিলা রেল সুরক্ষা বাহিনীর জওয়ানদের দ্বারা গঠিত পনেরোটি মেরি সোহেলি গোষ্ঠী বর্তমানে উত্তর পূর্ব সংমণ্ডলের বিভিন্ন স্টেশনে নিয়োজিত রয়েছে। অন্যদিকে মানব সরবরাহকারীর কবল থেকে মহিলা যাত্রীদের সুরক্ষা প্রদান করার উদ্দেশ্যে সীমান্ত রেলওয়ের অধীনে তিপ্পান্নটি মানব সরবরাহ বিরোধী গোষ্ঠী গঠন করা হয়েছে। চলতি বছরে চারজন মহিলাকে মানব সরবরাহকারীর কবল থেকে উদ্ধার করা সহ এই ঘটনার সঙ্গে জড়িত তিনজন সরবরাহকারীকে গ্রেপ্তার করা হয়েছে। চলতি বছরের আগস্ট মাস পর্যন্ত মহিলা সুরক্ষা সম্পর্কিত ছটি মামলা দায়ের করা হয়েছে এবং ছজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে।
কনকলতা জন্মশতবর্ষ উদযাপন সমিতির কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে একটি সাইকেল র্যালি বের হয়ে ভাগাবাজারের বাম বিদ্যালয় হাই স্কুলে পৌঁছায়। সকাল নটায় ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সবুজ পতাকা দেখিয়ে সাইকেল র্যালির সূচনা করেন প্রাক্তন শিক্ষিকা গৌরী দত্ত বিশ্বাস এবং All Assam Assam government school teachers অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি আজহার হোসেন। করিমগঞ্জের মহিলা ও শিশু কল্যাণ বিভাগের hub for empowerment of women উদ্যোগে এবং শিক্ষা বিভাগের সহযোগিতায় করিমগঞ্জ জেলায় মহিলাদের কল্যাণের জন্য অব্যাহত থাকা একশো দিবসের কার্যসূচি সংকল্পের অধীনে গতকাল করিমগঞ্জের মদনমোহন মাধবচরণ উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ছাত্রীদের নিয়ে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়েছে। বিদ্যালয়সমূহের পরিদর্শক নীলম জ্যোতি দাস অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। কেন্দ্রীয় সরকার পরবর্তী পাঁচ বছরে সাইবার অপরাধ রোধ করার জন্য পাঁচ হাজার সাইবার কমান্ডোকে প্রশিক্ষণ প্রদান করবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ঘোষণা। রাজ্যের জাতীয় নাগরিক পঞ্জির জন্য আবেদন জানানো সকলের নামে আধার কার্ড জারি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্যের জেলাগুলোর অভিভাবক মন্ত্রীর দায়িত্বে কিছু পরিবর্তন এবং কৃষিমন্ত্রী অতুল বরার হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলার উন্নয়নমূলক প্রকল্পগুলি সম্পর্কে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।